সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করতে চলেছি। নমস্কার, রসনার বাসনাতে আজকে আমি একটা সম্পূর্ণ অন্য ধরনের মিষ্টি রেসিপি করে দেখাবো। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। এটা দোকানে অনেক জায়গায় পাওয়াও যায় না আর খুব সমস্যা হয়, বাড়িতেই খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন কিছু সামান্য উপকরণ দিয়ে। দেখতে থাকুন পুরো রেসিপিটা। এর জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ছোট দু বাটি বেসন নিয়ে নেব। একই সাইজের বাটি বেসন নিচ্ছি আমি, দেখুন দু বাটি বেসন নিচ্ছি। এখানে বেসনটা চেলে নেওয়ারও দরকার নেই, কারণ বেসন পরিষ্কারই থাকে। এখানে আমি দু বাটি বেসন নিয়ে নিলাম। নিয়ে ওই এক বাটি, যে বাটি বেসন নিয়েছি সেই বাটিরই এক বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো রকমের কিন্তু দুধ দেওয়ার দরকার নেই বা জল দেওয়ারও দরকার নেই। মাপটা শুধু এক রাখবেন, তাহলেই দেখবেন সমস্তটাই ঠিকঠাক হয়ে যাবে। এবার ভালো করে বেসনটাকে আমি ফেটিয়ে নেব যাতে কোনো রকম দানা না থাকে, খুব ভালোভাবে যেন বেসনটা গুলে যায়। এই এক বাটি দুধের মধ্যেই কিন্তু দু বাটি বেসন খুব ভালোভাবে গুলে যাবে, আর বেশি পাতলা করার দরকার নেই। একটু ধৈর্য ধরে বেসনটাকে গুলে নিতে হবে। যতক্ষণ না গুলছে ততক্ষণ এটাকে ফেটিয়ে যেতে হবে খুব ভালোভাবে, একটাও দানা যাতে না থাকে। দেখুন মোটামুটি ফেটানো হয়ে গেছে, ঠিক এইরকমই হবে। দেখুন ব্যাটারটা সম্পূর্ণ ফেটানো হয়ে গেছে। এবার আমি একটা কাচের টিফিন বক্স নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম চৌকো বাক্স থাকলে সেরকমভাবেই নেবেন, বা গোল থাকলেও সমস্যা নেই। তার মধ্যে আমি একটা কাগজ দিয়ে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কাগজটার মধ্যে লাগিয়ে দিচ্ছি যাতে যে ব্যাটারটা দেবো খুব সহজেই উঠে আসে। এবার আমি কাজু আর পেস্তা কেটে নিয়েছি, সেটা নিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যেরকম ড্রাই ফ্রুট থাকবে আপনারা সেই ড্রাই ফ্রুটটাই দেবেন, কাজু পেস্তা দিতে হবে এমন কোনো কথা নেই। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কি না। এবার আমি একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে যে বাটির আমি দুধ নিয়েছি, বেসন নিয়েছি, সেই বাটিরই এক বাটি আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি নিয়ে ঘিটা আমি গ্যাসের উপর দিয়ে দিলাম, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন কমানো রয়েছে, একদম লোতে করা রয়েছে। এবার যে বেসনের মিশ্রণটা আমি করেছিলাম সেই বেসনের মিশ্রণটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
এখানে আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটাকে না জ্বালিয়েও করতে পারেন। এভাবে আমি করে নিচ্ছি, মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটাকে জ্বালাতে পারেন। আমি আগেই জ্বালিয়ে নিয়েছি। নিয়ে এবার ভালোভাবে বেসনটাকে এই ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে, যাতে একদম ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা যাতে চলে যায়, সেইভাবেই এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর কন্টিনিউ নেড়ে যেতে হবে, না নাড়লে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম স্লো করে দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। যদি বেশি গরম হয়ে যায় তাহলে বন্ধ করে দিতে হবে, আর স্লো ফ্লেমেই এটা করতে হবে, নইলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে, এইভাবে নেড়ে নেড়ে এটাকে একদম গুঁড়ো বানিয়ে ফেলতে হবে। দেখুন আমি কন্টিনিউ এটাকে নেড়ে যাচ্ছি চেপে চেপে, এটা একদম গুঁড়ো ঝুরঝুরে হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। ভাজা হয়ে গেলে একটা গন্ধ আসবে, বুঝতেই পারবেন যে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের উপর আবার একটা বাটি বসিয়ে দিয়েছি, তাতে আমি ওই এক বাটি যে বাটি বেসন নিয়েছিলাম, ঘি নিয়েছি, দুধ নিয়েছি, সেই বাটিরই এক বাটি আমি চিনি দিয়েছি আর তার হাফ বাটি আমি এখানে জল দিলাম। দিয়ে এটাকে চিনিটাকে কোনো রকম গাঢ় করার দরকার নেই, এক তার দু তারের কোনো ব্যাপার নেই। চিনিটা যখন গলে যাবে তখনই এটা রসটা তৈরি হয়ে যাবে। চিনিটা ভালো করে ফুটিয়ে চিনিটাকে সম্পূর্ণ গলিয়ে নিতে হবে। এখানে যদি আপনারা কোনো ফ্লেভার চান তাহলে ফ্লেভার দিতে পারেন, আমি এখানে কোনো রকম ফ্লেভার দেব না। দেখুন কতটা গুঁড়ো করে নিয়েছি আমি এটাকে চেপে চেপে নিয়ে, একদম মিহি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে চিনি শিরাটা বানিয়েছিলাম সেই চিনির শিরাটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি সম্পূর্ণটা। এখানে কিন্তু আপনারা মাপটা খুব খেয়াল রাখবেন, মাপটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এটা খেতেও খুব সুন্দর হবে। এখানে চাইলে আপনারা বাদামও ব্যবহার করতে পারেন, আমি কোনো রকম বাদাম দিইনি, বা গোলাপ জলও দিতে পারেন। এভাবেই আমি ভালোভাবে নেড়ে এবার এটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি নাবিয়ে নেব। আর বেশি শোকানোর দরকার নেই, আর বেশি শোকালে এটা তৈরি হবে না, ভেঙে যাবে। এবার আমি যে বাটিটাতে কাজু পেস্তা দিয়ে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে এই মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দেব, দিয়ে চেপে চেপে এটার মধ্যে বসিয়ে দেব। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। দেখুন আমি চেপে চেপে সম্পূর্ণটা বসিয়ে দিচ্ছি, পুরো বাটিটার মধ্যে আমি চেপে চেপে এটাকে বসিয়ে দেব। দিয়ে ঠান্ডা হয়ে গেলে পর এটাকে আমি বরফির মতো করে কেটে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম কালার দিইনি, আপনারা চাইলে কালার দিতে পারেন। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে আমি উল্টে নিচ্ছি।
যেহেতু নিচে কাগজ দেওয়া ছিল তাই খুব সহজেই এটা উল্টে গেল। দেখুন যে পেস্তা আর কাজু দিয়েছিলাম সেটা কত সুন্দর লেগে গেছে। এবার আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নেব। এটা কিন্তু দারুণ খেতে হবে, কেউ বুঝতে পারবে না আপনি বাড়িতে বানিয়েছেন। একবার এটা অবশ্যই চেষ্টা করে দেখবেন। কেটে নিচ্ছি টুকরো করে, খুব সহজেই কাটা হয়ে যাবে এবং মুখে দিলে মিলিয়ে যাবে। এত দারুণ টেস্ট হয়েছিল এবং এত নরম হয়েছে। দেখুন আমি একটা তুলে দেখাচ্ছি বরফিটা, দেখুন কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ ব্যসনের বরফি। এটা একবার আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন।